টিকটকার অপু ভাই, তিনি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় অনেক সময় ভাইরাল হয়ে থাকেন তার এই গার্লফ্রেন্ডের জন্য। এখন তিনি তার ফেসবুক লাইভে এসে জানিয়ে দিয়েছেন যে তার এই গার্লফ্রেন্ড মোটু নাকি তাকে ছেড়ে চলে গেছে। কেন চলে গেছে? এখন তার ফ্যানগুলো নাকি তাকে অনেক কমেন্টে গালি দিচ্ছে, এই জন্যই তার সেই গার্লফ্রেন্ড বা বান্ধবীর এগুলো পছন্দ হচ্ছে না, সেজন্যই তিনি অপু ভাইকে ছেড়ে চলে গেছে। এই জন্য লাইভে এসে কান্নাকাটি করতেছে টিকটকার অপু ভাই। চলুন তার ভিডিওটি দেখে আসি।
আমি আপনাদের দোয়ায় আসলে একটা গার্লফ্রেন্ড বানাইছিলাম। আমার গার্লফ্রেন্ড যখন দেখে যে আমাকে মানুষ গালাগালি করে, তখন সে আমাকে বলে যে আমি তোমার সাথে নাই, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। সেও আমাকে চলে গেছে। আমি ভাবছিলাম যে একটা বিয়ে করব, কিছুদিনের ভিতরে বিয়েটা করে নিব ওরেই, তাও আর হইলো না। আপনাদের জন্য আমি না পারলাম বিয়ে করতে, না পারবো এখন দেশে আসতে, না কিছু করতে পারবো এখন। আমার লাইফে তো আর কিছু নাই, আমার লাইফটা একদমই শেষ হয়ে গেছে।
অপু ভাইয়ের এই ভিডিওটি দেখে আপনাদের অনেকেরই অনেক মন্তব্য করতেছেন। অনেকে আবার এও মন্তব্য করতেছেন যে এটি একটি ভাইরাল হওয়ার নাটক, কারণ অপু ভাই গত কয়েক মাস ধরে সোশ্যাল মিডিয়ায় সেরকমভাবে ভাইরাল নয়। সেই ভাইরাল হয়েছিল তার BMW micro কারটি নিয়ে। তারপর থেকে আর তিনি প্রায় কয়েক মাস ধরে সোশ্যাল মিডিয়ায় সেরকম ভাইরাল নয়। এটি একটি ভাইরাল হওয়ার ফাঁদও হতে পারে। আপনাদের মতামত কি? আসলে কি অপু ভাই এটি অভিনয় করতেছে, নাকি সত্যিই তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে চলে গেছে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানিয়ে দিন।